রহমত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান মাস। রমজান মাসকে তিনটি বৈশিষ্ট্য দ্বারা বিন্যাস করা হয়েছে। রমজানের দ্বিতীয় দশক থেকে শুরু হয় হাদিসে বর্ণিত রমজানের দ্বিতীয় দশক মাগফিরাত বা ক্ষমার দশক। মাগফিরাতের দশক সব ধর্মপ্রাণ মুসলমানদের জন্য মহান আল্লাহর এক বড় অনুগ্রহ। তাই এ সময় সব রোজাদারকেই নিজেদের গুনাহ মাফে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা জরুরি। ইসলাম ধর্মে মাগফিরাতের সময় বিশেষ গুরুত্ব বহন করে, কারণ এই মাসে যখন একজন রোজাদার সারা বছরের নেকি ও পুণ্যের ঘাটতি পূরণের জন্য আপ্রাণ চেষ্টা ও সাধনা চালিয়ে যান এবং মাগফিরাতের দশ দিন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, তখন আল্লাহ তার গুনাহ খাতা মাফ করে দেন। রমজান মাসের মাগফিরাত সম্পর্কে কুরআন ও হাদিসে যা বলা হয়েছে, মাগফিরাত শব্দের অর্থ হল ক্ষমা। মহান আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য গুণাবলীর মধ্যে অন্যতম একটি গুণ হল তিনি ক্ষমাশীল। এজন্য আল্লাহ তাআলার অপর একটি নাম হল আল গফুর, আর গফুর শব্দের বাংলা অর্থ হল ক্ষমাশীল। বান্দা যেন তার সারা বছরের সব গুনাহ থেকে মুক্তি পেতে পারে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের দ্বিতীয় দশককে মাগফিরাত তথা ক্ষমা লাভের দিন হিসেবে ধার্য করেছেন। তাই রমজানের দ্বিতীয় দশ দিন অর্থাৎ মাগফিরাতের দশ দিন আমাদের করণীয় হল আল্লাহ সর্বোচ্চ ক্ষমা লাভের জন্য তওবা করা। কারণ এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল মানুষ ভুলকারী, আর ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ হলো যারা তওবাকারী। মহান আল্লাহ বলেন, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। সুনানে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশত চল্লিশ। এ মাসে আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করলে, গরিব দুঃখীদের প্রতি দান সদকার পরিমাণ বাড়িয়ে দিলে, নিজে সব ধরনের খারাপ কাজ পরিহার করলে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত বন্দেগী, জিকির আজকার, তাসবিহ তাহলিল, কুরআন তিলাওয়াত ও দোয়া ইস্তেগফার করলে মহান আল্লাহ তা অবশ্যই কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ মাসে চারটি কাজ অবশ্য করণীয়। আর আজকের ভিডিওতে জানবো মাগফিরাতের দশকে কোন চারটি কাজ আমাদের জন্য করণীয়, যে চারটি আমল দুনিয়া ও আখেরাতের উভয় জাহানে কাজে আসবে। নম্বর এক, কালেমায়ে শাহাদাত পাঠ করা। অনেক হাদিসে কালেমা শাহাদাতের গুরুত্ব ও ফজিলত বর্ণনা করা হয়েছে। নিয়মিত এই কালেমা পাঠের ফলে কিয়ামতের ময়দানে মুক্তি পাওয়া যাবে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমার উম্মতের এক ব্যক্তিকে সমস্ত সৃষ্টির সম্মুখীন আলাদা করে হাজির করবেন। তার সামনে নিরানব্বইটি আমলের নিবন্ধন খাতা খুলে দেবেন। এক একটি আমলের নিবন্ধিত খাতা হবে যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত বিস্তৃত। এরপর তিনি তাকে বলবেন, এই আমলগুলোর একটি কিছুও কি তুমি অস্বীকার করতে পারো আমার সংরক্ষণকারী লিপিকাররা কিরামান কাতিবিন কি তোমার আমলনামা দেখে তোমার উপর কোনো জুলুম করেছে? লোকটি বলবে না। আল্লাহ তাআলা পুনরায় বলবেন, তোমার কিছু বলার আছে কি? লোকটি বলবে না। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে, আমার কাছে তোমার একটি নেকি আছে, আজ তো তোমার উপর কোনো জুলুম হবে না। তখন একটি ছোট্ট কাগজের টুকরা বের করা হবে, এতে লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা বলবেন, চলো এর সাথে তোমার আমলনামার ওজনের ক্ষেত্রে হাজির হও। লোকটি বলবে, ওহে আমার রব, এই একটি ছোট্ট টুকরা আর এতগুলো নিবন্ধন খাতা কোথায় কি? অর্থাৎ নিরানব্বইটি নিবন্ধন খাতায় যার এক একটির দূরত্ব চোখ যত দূর যেতে পারে ঠিক তত দূর বিস্তৃত, আর এতগুলো খাতার মধ্যে সামান্য এক টুকরা কাগজের ওজন নেই বললেই চলে। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার উপর অবশ্যই কোনো জুলুম করা হবে না। অনন্তর সব নিবন্ধন খাতা এক পাল্লায় রাখা হবে আর ছোট্ট সেই টুকরাটিকে আরেক পাল্লায় রাখা হবে। আল্লাহর কি মহিমা, সব দপ্তর ওজনে হালকা হয়ে যাবে আর ছোট্ট কাগজের টুকরাটি হয়ে যাবে ভারী। আল্লাহর নামের মোকাবেলায় কোনো জিনিস ভারী হবে না। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শত উনচল্লিশ, মুস্তাদরাক হাকেম হাদিস নম্বর এক হাজার নয়শত তেয়াত্তর। এবার জেনে নেওয়া যাক কালেমা শাহাদাতের আমল কিভাবে করবেন। নামাজ কালাম শুদ্ধ হওয়ার জন্য পূর্ব শর্ত অজু। অজু করার পর আকাশ বা উপরের দিকে তাকিয়ে কালেমা শাহাদত পাঠ করা মুস্তাহাব। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের উট চড়ানোর দায়িত্ব নিজেদের উপর ছিল। আমার পালা এলে আমি উট চড়িয়ে বিকালে ফিরিয়ে নিয়ে এলাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেলাম, তিনি দাঁড়িয়ে লোকদের সঙ্গে কথা বলছেন। তখন আমি তার এক কথা শুনতে পেলাম, যে মুসলমান সুন্দররূপে অজু করে তারপর দাঁড়িয়ে দেহ ও মনকে পুরোপুরি তার প্রতি নিবন্ধ রেখে দুই রাকাত নামাজ আদায় করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। উকবা বলেন, কথাটি শুনে আমি বলে উঠলাম, ওহ, কথাটি কত উত্তম। তখন আমার সামনের একজন বলতে লাগলেন, আগের কথাটি আরো উত্তম। আমি সেদিকে তাকিয়ে দেখলাম তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমাকে বললেন, তোমাকে দেখেছি এইমাত্র তুমি এসেছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কামিল বা পূর্ণরূপ অজু করে পাঠ করবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে এবং যে দরজা দিয়ে ইচ্ছা সে জান্নাতে প্রবেশ করতে পারবে। মুসলিম হাদিস নম্বর চারশত ছেচল্লিশ, ইবনে মাজাহ হাদিস নম্বর চারশত ছেচল্লিশ। নম্বর দুই, অধিক পরিমাণে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। দিনে রাতে সব সময় কাজের ফাঁকে বসে, শুয়ে, দাঁড়িয়ে অথবা হেঁটে হেঁটেও ইস্তিগফার করা যায়। ইস্তিগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব থাকে না, রিজিকেও আসে পরিপূর্ণ বরকত। অভাব মুক্ত থাকতে পবিত্র কুরআনে বেশি বেশি ইস্তেগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নেয়ামতে ধন্য করবেন বলেও জানিয়েছেন। মহান আল্লাহ বলেন, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর অজস্র বৃষ্টির ধারা ছেড়ে দিবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূর আয়াত দশ থেকে বারো। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবরণে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ইস্তিগফার করবে, মহান আল্লাহ সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশত আঠারো, ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার আটশত উনিশ, মুস্তাদরাকে হাকেম খণ্ড চার পৃষ্ঠা দুইশো একানব্বই, হাদিস নম্বর সাত হাজার ছয়শত সাতাত্তর। প্রিয় বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন ইস্তেগফার আমাদের জন্য কতটা জরুরি। শুধু পাপ মোচন নয়, দুনিয়াবি অনেক কাজে সহায়তা পাওয়া যাবে শুধু ইস্তেগফারের মাধ্যমে। এখন প্রশ্ন হলো, কোন ইস্তেগফার পাঠ করব? সবাই আমার সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকেই ফিরে আসছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুমু ওয়া আতুবু ইলাইহি, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃত পক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তওবা করে ফিরে আসি। নম্বর তিন, জান্নাত লাভের আশা করা। যেমন দোয়া ও প্রার্থনা স্বতন্ত্র একটি ইবাদত। হাদিসে দোয়াকে ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে সাব্যস্ত করা হয়েছে। আল্লাহর কাছে দোয়া না করলে আল্লাহ অপছন্দ করেন। দোয়ার মাধ্যমে সহজেই মহান আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, যে কোনো বিপদ ও সমস্যার সমাধান পাওয়া যায়। তাই সব বিষয়ে আল্লাহর সাহায্য চাওয়ার বিকল্প নেই, কারণ তিনি একমাত্র সাহায্যকারী ও সমাধানদাতা। হাদিসে দোয়ার মাধ্যমে জান্নাত লাভের অনেক সুসংবাদ রয়েছে। যে সহজ দোয়া পড়লে জান্নাত লাভ করা যায় সে সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, যে দোয়া পাঠ করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়। দোয়াটি হলো, রাদিতু বিল্লাহি রব্বা ও ওয়াবিল ইসলামি দিনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়াও ওয়া রাসূলা। অর্থাৎ আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দোয়াটি পাঠ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। হাদিসে আছে, এই কথাটি শুনে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে বিস্মিত হয়ে যান। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশত উনত্রিশ। অন্য এক হাদিসে মুনাইজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালে এই দোয়াটি পড়বে আমি তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দেব।
অপর বর্ণনা রয়েছে, যে ব্যক্তি সকাল বিকাল এই দোয়া পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির নেকির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। নম্বর চার, মাগফিরাতের দশকে জাহান্নাম থেকে মুক্তির জন্য প্রার্থনা করা। মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়ে নিজের গুনাহ মাফ করাতে পারেনি, জাহান্নামের তালিকা থেকে নিজের নাম মুছাতে পারেনি, তার মতো হতভাগা আর কেউ নেই। মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। পরীক্ষায় যারা কৃতকার্য হবে তাদের জন্য পুরস্কার হিসেবে রেখেছেন জান্নাত, আর যারা পরীক্ষায় অকৃতকার্য হবে তাদের জন্য রয়েছে জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে মুক্তি লাভের বিশেষ কিছু কাজ বলে দিয়েছেন। যদি কোনো মুসলমান ইসলামের মৌলিক ইবাদত যেমন নামাজ, রোজা, হজ, যাকাত যথাযথ পালন করে, আশা করা যায় মহান আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। হাদিসে বর্ণিত হয়েছে, উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, জাহান্নাম থেকে মুক্তি লাভের উপায় কি? উত্তরে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নিজ জবানকে নিয়ন্ত্রণ রাখো, তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়, অর্থাৎ তুমি তোমার বাড়িতে অবস্থান করো এবং নিজ গুনাহের জন্য কাঁদো। জামি তিরমিজি হাদিস নম্বর দুই হাজার চারশত ছয়। হাদিসে তিনটি কাজকে জাহান্নাম থেকে মুক্তির উপায় বলা হয়েছে, সেগুলো বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করছি ইনশাআল্লাহ। নম্বর এক, লজ্জাস্থান ও কথার নিয়ন্ত্রণ। যে ব্যক্তি জবানের নিয়ন্ত্রণ করতে পারে তার জন্য রয়েছে বিরাট পুরস্কার, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য জান্নাতের দায়িত্ব নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তার দুই ঠোঁটের মাঝখানের বস্তু জিহ্বা এবং দুই পায়ের মাঝখানের বস্তু লজ্জাস্থানের জিম্মাদার হতে পারবে, দুটি স্থানকে অপব্যবহার হতে সংযত রাখবে, আমি তার জন্য জান্নাতের জিম্মাদার হব, অর্থাৎ দায়িত্ব নেব। জামে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার চারশত আট। নম্বর দুই, অযথা ঘরের বাইরে না যাওয়া। বিচরণের জন্য নিজের ঘরই যেন যথেষ্ট হয়, বেশি সময় ঘরের বাইরে না কাটানো ভালো। অহেতুক কাজে এখানে সেখানে না যাওয়া। বাইরে অতিরিক্ত সময় কাটালে বিভিন্ন ফেতনা ও গুনাহে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বর্তমান সময় হলো ফেতনার সময়, তাই নিজের ঈমান আমল হেফাজতের জন্য ঘরের বাহিরে অতিরিক্ত সময় কাটানো উচিত নয়। নম্বর তিন, গুনাহের জন্য কাঁদা। অন্যের পাপ নিয়ে আলোচনা না করে নিজের পাপের দিকে দৃষ্টি দেওয়া। অতীতের কৃত পাপের জন্য অনুতপ্ত হওয়া। আল্লাহর কাছে বেশি বেশি কান্না করা। যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। অশ্রুসিক্ত চোখকে জাহান্নাম স্পর্শ করবেন না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, জাহান্নামের আগুন দুটি চোখকে স্পর্শ করবে না। মহান আল্লাহর ভয়ে যে চোখ কাঁদে এবং আল্লাহর রাস্তায় যে চোখ নিরাপত্তার জন্য পাহারা দিয়ে নির্ঘুম রাত পার করে। জামে তিরমিজি হাদিস নম্বর এক হাজার ছয়শত উনচল্লিশ। আল্লাহ তাআলা যেন রহমত, মাগফিরাত ও নাজাতের মাসে উল্লেখিত আমল করার তৌফিক দান করেন। আমিন।